আগে পুঁটি মাছটা রান্না করব, তার জন্য পেঁয়াজ, কাঁচামরিচ, লবণ, হলুদ, মরিচ, ধনিয়া, রসুন বাটা, একটু আদা বাটা, এটা মাখায়া তারপরে মাছটা দিয়ে মাখাবো। তেলটা একটু পরে দেব, আগে মাখা নেব, তারপরে তেলটা দেব। মশলাটা মাখা নিয়ে এখন পুঁটি মাছটা দিয়ে দিলাম। পুঁটি মাছটা দিয়ে মাখাচ্ছি, নামানোর আগ দিয়ে ধনে পাতা দিয়ে দেবো। এখন অল্প করে পানি দেব। এখন চুলাটা ধরা দেব। পুঁটি মাছটা হয়ে গেছে, এখন আমি ধনিয়া পাতা দিচ্ছি। কড়ার থেকে ঢাইলে এই ডিস্কোতে রাখলাম, হয়ে গেছে, নামাই। পেঁয়াজ দিছি, দিয়ে এখন নাড়াচাড়া করলাম, একটু ভাজা হোক, হওয়ার পরে মাছটা দেবো। মাছটা আজকে কিভাবে দিচ্ছি দেখেন। লবণ দিছি, হলুদ, মরিচ, ধনিয়া, রসুন বাটা, আদা বাটা দিয়ে মাখাবো। পেঁয়াজটা ভাজা হয়েছে, এখন এই যে পাঙ্গাস মাছটা মাখা রাখছিলাম এটা দিয়ে দিচ্ছি।
পাঙ্গাস মাছটা হলুদ, লবণ, মরিচ, আদা রসুন বাটা দিয়ে মাখায়া দিলাম আজকে। লবণটা ভিতরে যায় পাঙ্গাস মাছের ভিতরে। কাঁচা মাছ রান্না করলে সব মশলাটা মাখায়া দিলে পরে ভালো হয়, মশলাটাও যায়, লবণটাও যায়, সব কিছুই যায়। আর ভাইজা মাছে যে হলুদ, লবণ, মরিচ দিয়ে মাখা আমরা ভাইজে রান্না করি, তারপর মশলা ভুনা দিয়ে দিই। কাঁচামরিচটা দিয়ে দিলাম। এই কাঁচামরিচে বেশি ঝাল না, এই জন্য বেশি করে দিতে হয়। মাছটা কষানো হয়ে গেছে, এখন পানি দিয়ে দিচ্ছি। আর একটু দিয়ে দিতেছি পানি, মানে পরিমাণ মতো পানিটা দিয়ে দিচ্ছি। তরকারিটা হয়ে গেছে প্রায়, আমি এখন ধনে পাতা দিয়ে দিচ্ছি। মাছের তরকারিটা হয়ে গেছে, এখন চুলাটা অফ করে দেবো।